তুমি ভালোবেসেছিলে বলে আমি ভালোবেসে মরেছি। তোমার বুকের গভীরতার মানচিত্র এঁকেছি। তুমি ভালোবেসেছিলে বলে আমি ভালোবেসে মরেছি। তোমার বুকের গভীরতার মানচিত্র এঁকেছি। এখন তুমি আমার, শুধু তুমি আমার ভালো লাগার রং। এখন তুমি আমার, শুধু তুমি আমার ভালো লাগার রং। তুমি ভালোবেসেছিলে বলে আমি ভালোবেসে মরেছি। ক্লান্তি শেষে হাসি তুমি, দুঃখ শেষে শান্তি। তুমি ছাড়া আসে না ঘুম, তুমি আমার মর্মী। ক্লান্তি শেষে হাসি তুমি, দুঃখ শেষে শান্তি। তুমি ছাড়া আসে না ঘুম, তুমি আমার মর্মী। হৃদয় কিনারে সাগরের ঢেউ তুমি করো শান্ত। বারবার হারায়ে তোমায় খুঁজি, তুমি করো উন্মুক্ত। হৃদয় কিনারে সাগরের ঢেউ তুমি করো শান্ত। বারবার হারায়ে তোমায় খুঁজি, তুমি করো উন্মুক্ত। তুমি ভালোবেসেছিলে বলে আমি ভালোবেসে মরেছি।